তো অনেকদিন পর আজকে লাইভে আসলাম, মজা হবে। যে যে জায়গা থেকে যুক্ত হবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাইবেন। তো এখনো কেউ যুক্ত হয় নাই, যুক্ত হলে কথাবার্তা শুরু করব। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। উম, বেশিক্ষণ লাইভে থাকবো না, কেননা রিচের জন্য কিছু লাইভে থাকতে হবে, কারণ ভিডিও রেগুলার আপলোড দিতেছি না, ভিডিও তৈরি করতেছি, রেগুলার আপলোড দিতেছি না। ইনশাল্লাহ একবার দেওয়া শুরু করবো আপলোড। এখনো কেউ যুক্ত হয় নাই, অবশ্যই যুক্ত হবেন। যে যে জায়গা থেকে দেখবেন অবশ্যই জানাবেন, যুক্ত হবেন। এখনো কেউ যুক্ত হয় নাই, যে যে জায়গা থাকবেন অবশ্যই যুক্ত হবেন। ছেড়ে যেও না, ছেড়ে যেও না, কি করি বলো তুমি না, আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আমার করে রাখতে। তুমি বুঝোনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সঙ্গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝোনি বুঝোনি। কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো, আমি তখনই ঠিক তখনই তোমার নামের লেখা চিঠিটি পড়ে বসে তোমায় শোনাবো। ঠিক তখনই, হ্যাঁ তখনই ভালোবাসি কতটাই আমি। একজন লাইভ ভাই যুক্ত হয়ে গেছে। ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। তো একজন ভাই যুক্ত হয়ে গেছে, ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ভাই ইনশাল্লাহ। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना का वजूद मेरा, तुझसे जुदो का हो जाऊंगे दुख, खुद से जुदो का आएंगे जुदो, कि तुम ही हो अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो जाने भी, मेरा दिल भी मेरी आशिकी, अब तुम ही हो। ओ तू ही है बंधु पता कोई, तू ही दिन चले तू ही দিন মারে, तू ही যে বন্ধু পাতা কুহি। তো আরেকজন ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, ভাই কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দরী তোমায় আমার, তুমি লিলিমার দিকে তাকিয়ে বলতে পারো, এই আকাশ আমার নীল আকাশের রবেরই উত্তম মানুষ আমি, চেয়ে দেখো নীল আকাশের রবেরই উত্তম মানুষ আমি, চেয়ে দেখো। যদি তুমি বলো আমি একাত্তর, আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার।
হা হা। তো কেউ যুক্ত হচ্ছে না, কোথাও থেকে যুক্ত হচ্ছে না। ইদানিং আমাদের উত্তরবঙ্গে যে পরিমাণে বৃষ্টিপাত হইতেছে, রোদ নাই, মানুষের ধান ধান টান দিয়ে সব বইরা গেছে। মনে করেন যে সিদ্ধ করছে, ধান সিদ্ধ করতে শুকাইতে পারতেছে না, সিদ্ধ শুকান করতে পারতেছে না। এত পরিমাণে বৃষ্টি, পুরা মনে করেন যে এক থেকে দুই হাঁটু পানি হয়ে যায় বৃষ্টি হইলে। লাগাতার তিন দিন একটানা বৃষ্টি হয়েছে, কারেন্ট টারেন্ট কিছু নাই। চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারতেছি না, যে অবস্থা চ্যানেলের, মনে করেন যে চ্যানেল ডাউন খায় আছে নিচে আপাতত। কি করার, কিছুই করার নাই। তো আপনারা ভালোবাসা দিবেন সেইটা ভাইটাকে, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আহ তু মেরা হামদর্দ হ্যায়। যে অবস্থা, একদম পুরা খারাপ, শরীরটা ভালো না, রেগুলার ভিডিও আপলোড দিতে পারতেছি না, আপনাকে ভালো ভিডিও আপলোড দিতে পারতে ভাব উপহার দিতে পারতেছি না। অবশ্যই ভিডিও দেব, ভিডিও তৈরি করতেছি, ভিডিও তৈরি করে রাখতেছি। আকাশের যে অবস্থা, নেট থাকে না, ওয়াইফাই নেট থাকে না, ফোনের ডাটা থাকে না, তারপর কারেন্ট থাকে না। বিশেষ করে কারেন্টের সমস্যা, অনেক সমস্যা, কারেন্ট থাকতেছে না। পাঁচ মিনিট থাকলে দশ মিনিটে কারেন্ট থাকে না, এরকম হয়ে যায়। আবার দশ মিনিট কারেন্ট থাকলে আধা ঘন্টা এক ঘন্টার জন্য কারেন্ট থাকে না। যে অবস্থা, তাও আজকে হালকা আকাশটা ভালো আছে। ঈদে হাটে যাওয়া নেই, চুল দাড়ি কাটবো কি কাটবো না সেটা ভাবতেছি, কি করা যায়। চুল টুল বড় বড় হয়ে গেছে, কবে চুল কাটে, ঈদের জন্য চুল কাটে কি না, চুল কাটে কি হবে, দাড়ি বড় হয়ে গেছে, কি করা যায়। তুই দিন চালে তুই দিন মার। ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তুই দিন চালে তুই দিন মারে, তুই যে বন্ধু পাতা কুহি। তুই দিন চলে তুই দিন মারে, তুই যে বন্ধু পাতা কুহি। কোথা থেকে দেখতেছেন ভাইরা অবশ্যই জানাবেন, কমেন্ট করে লাইক দিয়ে পাশে থাকবেন ভাই। আহ অবশ্যই কমেন্ট করে জানাইবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
কারেন্টের অবস্থা খুব খারাপ, কখন যে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে নেট যাবে না। রাউটারের জন্য ব্যাকআপ থুইছি, আট ঘন্টার মতন চলবে, আট ঘন্টা পর অটোমেটিক ব্যাকআপ ছাড়া দেয়। ওদেরই ব্যাকআপ থাকে না, আমাদের ব্যাকআপ থাকলে ওদের ব্যাকআপ থাকে না। যে অবস্থা। ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। চুল দাড়ি কি কাটবো ঈদের জন্য? কোরবানি চলে যাচ্ছে, চুল টুল মার্কেট করা হয়নি এখনো। কি কমায় ধরো কমো মার্কেট করে নিয়ে ঈদের এবার মার্কেট না করলে কি হবে, কিছু হবে? কোরবানি মার্কেট না করলে চলে, রোজা ঈদ মার্কেট করছি, ওগুলা কোরবানি পড়বো আবার। চুল দাড়িও কাটি নেই, ইনকা আছে, বাইর থেকে টাকা পয়সা দেয় না। আহা, অবশ্যই লাইক দিবেন একটা, লাইক করে কমেন্ট করে জানাইবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তুহি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাইলে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আর আমি ছোট ইউজার হোক বড় ইউজার হোক, আমার ভিডিওতে কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই দেই। ভালো হোক খারাপ কমেন্ট করুক, ভালো কমেন্ট করুক, অবশ্যই আমি ভালো কমেন্ট ভালো রিপ্লাই দিই, কমেন্টার সুন্দর রিপ্লাই দিই কমেন্টটা কোনো সময় খারাপ। কার কেউ চ্যানেল গ্রো করতেছেন অবশ্যই কেউ খারাপ কমেন্ট করলে খারাপ রিপ্লাই দিবেন না, তাহলে কমিউনিটি গাইডলাইন্স খাইবেন, সবচেয়ে বড় কথা এটা। আর হচ্ছে কেউ যদি ভালো চ্যানেল থাইকা থাকে চ্যানেল থাইকা থাকে অবশ্যই সে খারাপ কমেন্ট করবেন না, কারণ খারাপ কমেন্ট করলেই কমিউনিটি গাইডলাইন্স খাবেন, স্ট্রাইক মিস্ট্রাইক খাইয়া থিবেন, তখন চ্যানেলটা হারানোর ভয় বেশি থাকবে আপনাদের, চ্যানেল নষ্ট হওয়ার ভয় বেশি থাকবে। সবাই এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়। তুহি যে বন্ধু পাতা কুহি, তুহি দিন চলে তুহি দিন মারে, তুহি যে বন্ধু পাতা কুহি। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना का वजूद मेरा, तुझसे जुदो का हो जाऊंगे, तू खुद से जुदो का बाएंगे जुदो। अब तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो जाने भी, मेरा दिल देवी मेरी आशिकी, अब तुम ही हो। ओ, ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইহো বন্ধু আমার বাড়ি।
ਮੁੜ ਕੇ ਨਾ ਦੇ।
আহা আমি কেমন আমি, এই জিনিস কিভাবে চুল কাটা যায় ভাই? আহ जो तू मेरा हमदर्द है, जाना हमदर्द है। আহ দিন দিন মোটা হয়ে জানিস রে। ওরে মন বোবা মন বোকা মন, জানে না শোনে না সে বারণ, খালি যায় কেঁদে যায় দিকে তোর। আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না। তুই চাইলে সব রেখে দেব সাজিয়ে, তুই চাইলে সব রেখে দেব সাজিয়ে, পালাতে আমি পারবো না।
সুন্দরী তোমার আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। নীলাকাশের রবেরই উত্তম মানুষ আমি, চেয়ে দেখো। Let's go, your Mary ha ha ha, मेरी आशिकी अब तुम ही हो। সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন আজ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
তুমি মিশ্রিত লগ্ন মাদলি জলে ভেজা কবিতা। আজ সোহরাওয়ার্দীর শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ। তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারাবার জাহানারা ইমানের একাত্তরে দিনগুলি। তুমি নকশি কিডা নাই আজ থাক, ওই বাইরে থুয়ে যা। আজ সোহরাওয়ার্দীর শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ। তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। जो तू मेरा हमदर्द है। লাইক কমেন্ট ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থাকবেন।